নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। Dali's Family আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রবিবার, এখন বাজে সকাল 8:30টার মতো। তো আমি রেডি হয়ে বুনুর সাথে যাচ্ছি একটু আমাদের পাশের বাজারেই বাসন্তীর হাট। তো আজকে মাদার্স ডে, তোমরা সবাই জানো। তো মায়ের জন্য ছোট্ট কিছু উপহার আনতে যাচ্ছি। সকাল সকাল যাচ্ছি কারণ পরের বেলা আমি আবার যাব এক জায়গায়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে যে আমি মায়ের জন্য কি গিফট নিলাম আর আজকে বিকেলে কোথায় যাব। তো চলো যাওয়া যাক। আমরা দু বোন সাইকেলে করে গিয়েছি আর সকাল সকাল না খুব একটা দোকানপাটও খোলেনি। আর ভাবছি কী গিফট নিব, কী গিফট নিব, আর সেরকম কিছু দেওয়ার মতোও তো সামর্থ্য নেই আমার। সোনার রূপো তো কিছু দিতে পারবো না, আর শাড়ি দিব, আর শাড়ি তো মায়ের বর্তমানে অনেক আর অ্যাভেলেবেল। তো ভাবলাম একটা বাসন রাখা ঝুড়ি দেই, কেননা ওটা বাড়িতে আর কি নষ্ট হয়ে গেছে, তো সংসারের কাজে লাগবে এরকমই তো কিছু জিনিস দেবো যেটা ব্যবহার করতে পারবে। তো সেটাই আর কি দেখছিলাম। আর আমার কিছু মাথায় আসতেছিল না যে কী গিফট দেবো। জানি অনেকেই হয়তো হাসাহাসি করবে আমার গিফটটা দেখে, কিন্তু তাও মানে যেটা প্রয়োজনে লাগবে সেটাই তো নেবো, তাই না? তারপর কিন্তু আমার এখানে বাসনের ঝুড়িটা নেওয়া কমপ্লিট। এখন এদিকে আবার বুনুও মাকে কিছু দিতে চায়, তো সেই ওই দরকারি জিনিস ছাড়া আমরা কিন্তু কোনোই অদরকারি জিনিস নিচ্ছি না। তো নেল পলিশটা ফুরিয়ে গেছে, নেল পলিশ নেবে, আর মার সিঁদুরের কৌটাও ফুরিয়ে গেছে, তো একটা সিঁদুরের কৌটা, চিরুনি, নেল পলিশ এগুলো সব আর কি টুকিটাকি নিচ্ছে। ও আর কি দিবে মাকে গিফট ওর তরফ থেকে। তারপর আমাদের কেনাকাটা কমপ্লিট করে রাস্তায় এখানে আমরা একটু মানে আমুল কুল খেয়ে নিচ্ছি। এত গরম পড়েছে না সকাল সকাল, এত রৌদ্র কি বলবো। সাইকেলটা দাঁড় করিয়ে দু বোন মিলে কিন্তু এখানে আমরা একদম ঠান্ডা ঠান্ডা আমুল কুল খাচ্ছি। আর এটা কিন্তু দারুণ ছিল খেতে। এটা ছিল একটা মানে কি বলবো, আমুল কুল যেমন মানে সাদা হয় দেখতে, এটা ছিল একটু গ্রিন কালারের, তো খুব টেস্টি লেগেছিলো খেতে। তারপর কিন্তু আমরা বাড়ি চলে আসি। বাড়ি চলে এসে স্নান খাওয়া দাওয়া করে টোরে এখন এখানে একটা ছোট্ট করে মাদার্স ডে সেলিব্রেশন করব, কারণ আমি আবার বিকালবেলা যাব, তাই জন্য এই দুপুরবেলায় এই আয়োজন। আর বড় করে কোনো কেক আনিনি, কেননা আমার মা মানে ওসব কেক আর কি খায় না। আর শুধু কেক কাটার জন্য, ফটো তোলার জন্য যে কেক আনবো তা তো না, আমার মায়ের জন্য আনা, যদি মাই না খায় তাহলে কিসের জন্য আর কি এত কিছু। তাই জন্য ছোট্ট করে একটা আর্ট দেখো, এখানে কিন্তু আমার বুনু এই আর্ট করেছে, মানে আমরা তিন বোন আর মা।
বুনুর আর্টটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তখন দুপুর 2:30টার মতো বাজে। আমার বর কিন্তু আমাকে নিতে এসেছে, ও এখানে এসে স্নান খাওয়া দাওয়া করেছে। এখন মানে যাব আমরা মেজো ননদের বাড়ি, আমার মানে মেজদির বাড়ি। ওদের বাড়িতে আজকে হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার নেমন্তন্ন, তো সেখানেই যাব। ও আমাকে নামিয়ে দিয়ে তারপর ও কাজে যাবে। শুধু আমাদেরও না, সবারই কিন্তু নেমন্তন্ন। তো চলো ওখানে গিয়েই দেখতে পাবে কে কে আসবে ওখানে। তো এখানে তো বাবা ছিল না বাড়িতে, বাবা একটু দূরে কাছে জমিতে আর কি গেছে কাজ করতে, তো এই জন্যে আর কি বাবাকে দেখাতে পারলাম না। তো সবাইকে টাটা দিয়ে আমি এখন রওনা দিয়ে পড়লাম, কারণ খুব আর কি লেট হয়ে গেছে। ও আবার আমাকে নামিয়ে দিয়ে ওর কাজে যাবে। তো দেখো দুপুরবেলার রাস্তাটা একটু আর কি সামসুম, একদম মেইন দুপুরবেলা। তো দিদিদের বাড়িটা কিন্তু সাহেবগঞ্জ রোড বয়েজ রিক্রিয়েশন ক্লাব এর একদম মানে সামনেই। তো আমরা কিন্তু একদম চলে গেলাম একটা মিষ্টির দোকানে। তো সেখানে ভাবছিলাম কিছু মিষ্টি নেব, তারপর ভাবলাম মিষ্টি সবাই তো আর কি খেতে চায় না গরমে, তাই জন্য কিন্তু একটা ক্ষীর দইয়ের হাঁড়ি নিয়ে নিলাম। আর দেখো আমরা কিন্তু দিদি বাড়ি চলে এসেছি, আর ওদের বাড়িটা ঠিক একদম পিচের রাস্তার ধারেই কিন্তু মানে। আর তারপর দেখো ও আমাকে নামিয়ে দিয়ে কিন্তু চলে গেল। আর এদিকে দেখি মোটামুটি সব রান্না কমপ্লিট। এখানে ছিল মানে বাটা মাছের ঝোল, তারপর ঢেঁড়স ভাজা, কেউ কেউ ভেন্ডি বলে, বাটা মাছ ভাজা, ডাল, আমের চাটনি আর চিকেন। তো মানে ইসে করবে, কুমড়োর চপ করবে, তো সেটা পরে করবে, একদম গরম গরম খেতে দেবে। আর দেখো এখানে আমি তোমাদের এইটা দেখাচ্ছি, এটা কিন্তু গণেশ ঠাকুর, আর এটা সম্পূর্ণ নিজের হাতে করা, রুল দিয়ে আর্ট করেছে আমার ভাগ্নে। তো এই একটা নিয়ে আমি ভিডিও করব এই ভাগনা। তো মিনি ব্লগ তোমাদের অবশ্যই দেখতে লাগবে যদি তোমরা এর আর্ট সম্পর্কে দেখতে চাও আর কী কী আর্ট করে, তো পরের মিনি ব্লগে তোমরা কিন্তু দেখতে পারবে। আর দেখো বাইরেটা সন্ধ্যের সময় কি সুন্দর লাগে, দিদিদের বাড়ির বারান্দায় দাঁড়িয়ে থেকে কিন্তু দুর্গাপুজোর সময় দারুণ মজা হয়। তারপর আমরা সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই এখন ঘুরতে বেরোলাম। এখানে আছে বদ্দি, মেজদি আর মা, আমি। তো রাস্তায় আর কি একটু রাস্তা আর কি হাঁটবো সন্ধ্যাবেলা। আর বাকি আমার ভাগ্নি আর জামাই ওরা আসতেছে, মানে একটু পরে আসবে। তো রাস্তা হাঁটতে হাঁটতে একজনের বাড়ি এসে গেলাম আর কি ঘুরতে। তো সেখানে আমাদের চা খেতে দিল। আর এদের বাড়িতে কিন্তু মানে একটা মশলার কাজ হয়, মশলা প্যাকেটিং করার কাজ। তো সেটা তোমাদের আমি অন্য দিন ভালো করে দেখাবো, দেখো। তারপর ওদের ঠিক বাইরে বাড়িতেই কিন্তু মা কালীর মন্দির। আর একবার দেখো মায়ের মুখটা কি সুন্দর অপূর্ব দেখতে, তাই না? তো এখানে মা শীতলা আর মা কালী রয়েছে, আর ঠিক অপোজিট সাইডে কিন্তু রয়েছে বাবা মহাদেবের স্থান। মানে একদম পুরো দেবদেবী দিয়ে ভর্তি বাইরের বাড়িটা। আর এদিকটা কিন্তু রাস্তা। আর দেখো তোমাদেরকে তো বললাম ওর অনেক মানে অনেক সুন্দর আর্ট করে আমার ভাগনা। তো আমি তোমাদের পরে আর কি দেখাবো। আর বাড়ি ওখান থেকে মানে ওদের বাড়ি ঘুরতে গেছি, ওখান থেকে এসে দেখি ভাগ্নি ভাগ্নি জামাই নিয়ে এসেছে মানে গরম গরম বড়া, আর এখানে সবাই সন্ধ্যাবেলা মুড়ি মাখা খাচ্ছে। তো আমি খাচ্ছিলাম না, কারণ সন্ধ্যাবেলা ভাত খেয়ে জাস্ট ঘুরতে গেলাম এই জন্য, তো বড়া খেয়ে নিয়েছি। আর তো যে দিদির বাড়িতে এসেছি তার কিন্তু দুই ছেলে, বড় ভাগনা ছোটো ভাগনা। তো তোমাদেরকে ছোটো ভাগনাকে তো দেখিয়ে দিলাম যে আর কি আর্ট করে। আর এদিকে দেখো বড় ভাগনা সন্ধ্যাবেলা স্প্রাইট নিয়ে এসেছে, মানে কি বলবো, খাওয়ার উপর খাওয়া এরকম একটা ব্যাপার। তো মুড়ি খাওয়ার পরে আমরা সবাই মিলে স্প্রাইট খেয়ে নিচ্ছি। আর গরমের দিনে কিন্তু এসব বেশি চলে, আইসক্রিম, মাজা, স্প্রাইট এসব। তো তারপর কিন্তু এসবের পাট উঠে গিয়ে এখন কিন্তু আমার মানে ভাগ্নি আর ভাগ্নির জামাই সামনের দোকান থেকে গিয়ে আইসক্রিম নিয়ে আসলো। মানে কি বলবো, এত খাওয়া দাওয়া তো সবাই মিলে একসাথে অনেক দিন পর খুব ভালো লাগে একটা এরকম মোমেন্টগুলো কিন্তু। তো ওরা কিন্তু দুজনেই একদম কি সুন্দর ট্রেতে বাটিতে করে আর কি সার্ভ করছে। আর এদিকে ঘরে বসে আছে সবাই গল্প করছে। আর এখানে আমার এক ঠাম্মা এসেছে, তো এনাকে আলাদা বাটিতে দেওয়া হয়েছে, কারণ ইনি একটু আর কি নিরামিষ ভোজি, তো আমাদের মানে এইসব বাটিতে খায় না, তো এই জন্যই। দেখো সবাই মিলে কিন্তু একসাথে বসে গল্প করতে, কি সুন্দর গল্প করতে করতে আর কি আইসক্রিম খাচ্ছে। আর এদের মধ্যে চলে এসেছে আমার বড়বাবু। যাই হোক অনেক কিছু খেলাম ওকে ছাড়াই, আইসক্রিমের সময় অন্তত চলে আসলো। আর সারাদিন তো ছিল না, একদম ক্লান্ত। এখন মানে রাত বাজে 9টা, তো এখন চলে আসলো। তো স্প্রাইট, মুড়ি, ভাত কত কিছু তো ওকে ছেড়েই খেলাম। আইসক্রিমের সময় আসলো, এটাই অনেক। তো এখানে দেখো ভাগনা
তো এত সুন্দর একটা গিফট মানে কি দিয়েছে, আমি তো একদম মানে সারপ্রাইজড হয়ে গেছি। তোমরা নিজেরাই দেখো একবার, মানে আমাদের দুজনের রিসেপশন লুকটা ও নিজের হাতেই রুল দিয়ে করেছে। দেখো অপূর্ব সুন্দর হয়েছে দেখতে, একদম যেমন আর কি আমি রিসেপশনে সেজেছি। তারপর আমরা খেতে বসি আর বলি খাওয়া দাওয়াটা কিন্তু আমাদের মানে এই যে আমরা জোড়ায় জোড়ায় বসেছি আমাদের জন্যই আর কি অ্যারেঞ্জ করা হয়েছে, কারণ বিয়ের পর আজকে আমি প্রথম আসলাম মেজদির বাড়ি। তো এরাও বিয়ের পর আর কি এদেরও একটা খাওয়া বাকি পড়ে গিয়েছিল, তো সবাই মিলে একসাথে। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়েন। টাটা, আজকের মতো গুড নাইট।